হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো একদম ব্রাইডাল সেট, একদম আপনাদের জন্য এই যে প্যাকেজ ভর্তি ভর্তি। আর পিসি চন্দ্র জুয়েলার্স কিন্তু এখন আপনাদের জন্য লেভেল সেভেনে চলে আসছে, আপনাদের প্রিয় সব পিসি চন্দ্র জুয়েলার্স। আপনারা যারা দোকানে আসতে চান অবশ্যই অবশ্যই আপনার লেভেল সেভেনে চলে আসবেন। ব্লক সিতে শপ নম্বর হচ্ছে থার্টি সিক্স, ছত্রিশ নম্বরে চলে আসছে। তো এখন রনি ভাইয়া আছে, আমাদের কিছু ব্রাইডাল সেট দেখাবে, খুবই কম ওয়েটের, যেহেতু গোল্ডের ওয়েট অনেক বেড়ে যাচ্ছে, আপনারা কিন্তু এখনই হচ্ছে সর্বোচ্চ সময় যে কেনার জন্য। তো ভাইয়া দেখান আমাদের কিছু কালেকশন।
আসসালামু আলাইকুম।
ভাইয়াদের নিজস্ব ফ্যাক্টরিতে কিন্তু এগুলো তৈরি হয়।
এগুলো হলো আপনার এক ভরি বারো আনার মধ্যে সেট।
সো
এগুলো গলা কানের, হ্যাঁ,
এই যেটা হচ্ছে একটু চাঁদবালি একটু ডিজাইন করা আছে, কানের দুল আছে।
এগুলো সবগুলো একুশ ক্যারেট হলমার্ক করা, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি।
আচ্ছা, এটা হচ্ছে এক ভরি বারো আনাতে আছে, খুবই সুন্দর।
এক ভরি বারো আনা গলা কানে সেট হয়ে যাবে।
এক ভরি বারো আনাতে কান গলার একটা সুন্দর সেট পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটার দামটাও আমরা বলে দিব।
ষোলো পয়েন্ট পনেরো সেট সহ বলছি।
খুবই সুন্দর একুশ ক্যারেটের মধ্যে।
আর একুশ ক্যারেটের রেটটা কি? এই এই একুশ ক্যারেটের রেটটা কি?
আচ্ছা, এটা হচ্ছে খুব সুন্দর একটা কালেকশন। হ্যাঁ বলেন।
এক ভরি বারো আনা একুশ ক্যারেট, এটা আপনার দাম পড়বে দুই লক্ষ বাইশ হাজার ছয়শো টাকা। বর্তমান যে ভরি আছে, হ্যাঁ, ছয়শো টাকা।
দুই লক্ষ বাইশ হাজার ছয়শো টাকা।
আর এটা ভরি পড়বে এক লক্ষ,
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা হলো আপনার এই বাইশ হাজার ছয়শো টাকা।
দুই লক্ষ বাইশ হাজার ছয়শো টাকা। আচ্ছা, এরপরে দেখাচ্ছি যে এটা, এটা একটু ঝুমকা প্যাটার্নের আছে আর কি, এটা খুবই সুন্দর।
এটা শুধু গলারটা আছে এক ভরি এক আনা, এক আনা।
এটা হচ্ছে এক ভরি এক আনা।
এটার সাথে ঝুমকা আছে, উপরে পাশে সিস্টেম পাতা।
আর এটা হচ্ছে আমাদের ইয়াররিংস, খুবই সুন্দর হচ্ছে হলমার্ক করা আছে, ঝুমকা থাকবে।
এটা আছে আপনার গলা কানার আছে দুই ভরি থেকে এক আনা কম আছে, মানে এক ভরি পনেরো আনা।
দুই এক ভরি পনেরো আনা। এই যেটা খুব দারুণ একটা কালেকশন,
এটার দাম পড়বে প্রায় তিন লক্ষ টাকা।
প্রায় অলমোস্ট তিন লক্ষ টাকার কাছাকাছি চলে আসবে।
হ্যাঁ, লিখতে পারো না, লিখবা না।
আচ্ছা, আর একটা দেখাবো, এটা হচ্ছে টু লেয়ারের মধ্যে খুব সুন্দর একটা কালেকশন,
এটা হচ্ছে আপনার একটু ঝুলে থাকবে, আপনি চাইলে এটা চোকার হিসেবে পড়তে পারবেন, চাইলে চোকার হিসেবে পড়তে পারবেন।
এই যে ডাবল লেয়ারের মধ্যে। আচ্ছা,
এটা গলারটা ছিল প্রায় তেরো আনা দূরত্বে।
তেরো আনা দুই রতি।
হ্যাঁ, তো এটা আমি টোটাল কানেরটা সহ আপনাকে বলছি।
এটা হচ্ছে আমাদের একুশ ক্যারেটের মধ্যে
এটা পড়বে এক ভরি চার আনা আছে।
এক ভরি চার আনা।
হ্যাঁ, এটার দাম পড়বে হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার। এটার দাম পড়বে এক লক্ষ বাহাত্তর হাজার তিনশো টাকা।
আচ্ছা, তারপরে আমরা আরেকটা দেখাবো, দেওয়া যাবে।
আর যদি আপনি শুধু সিঙ্গেল গলার চান সেটাও দেওয়া যাবে, কান ছাড়া নিতে চাইলে সেটাও সম্ভব।
আচ্ছা, এটা দেখেন, এটা একটু লাইট ওয়েটের,
এটা গলারটা আছে সাড়ে সাড়ে এগারো আনা।
এটা হচ্ছে আমাদের সাড়ে এগারো আনা। এটা আরো সুন্দর, খুব সুন্দর কম ওয়েটের, একুশ ক্যারেটের,
এগুলো সব করে কিন্তু একুশ ক্যারেট। এটা গলা কানে আছে এক ভরি তিন রত্তি।
এক ভরি তিন রত্তি।
জি, তার দাম পড়বে এক লক্ষ চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
এক লক্ষ চুয়াল্লিশ হাজার পাঁচশো।
এই একটা আছে একটু চড়ার মধ্যে, একটু
আচ্ছা, একটু চওড়ার মধ্যে দেখাবো এখন। এটা খুবই সুন্দর, শাড়ির সাথে পরলে কিন্তু অনেক ভালো লাগবে এটা।
পনেরো পয়েন্ট একান্ন ভাগ ইলেভেন পয়েন্ট সিক্স। এটা গলারটা আছে এক ভরি পাঁচ আনা দূরত্বে, এক ভরি দূরত্বে।
এক ভরি পাঁচ আনা দুই রতি,
এটার দাম আসবে প্রায় এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি হাজার।
আজকে যে রেট আছে সেই রেটে আজকের ভরি হচ্ছে একুশ ক্যারেট এক লক্ষ একত্রিশ হাজার তিনশো টাকা, সেই হিসাবে এটা এক লক্ষ পঁচাশি হাজার টাকা দাম আসবে।
আচ্ছা, হুম, আর প্রত্যেকটার সাথে কানের দুলও থাকবে ম্যাচিং করে।
এটার সাথে কিন্তু কানেরও আছে, হ্যাঁ কানেরটা আছে, এটা সাড়ে আট আনা,
সাড়ে আট আনা,
এটার দাম পড়বে আপনার চুয়াত্তর হাজার টাকা।
চুয়াত্তর হাজার। আচ্ছা, এই সাইড আছে একদম মানে যারা ঝুল ছাড়া অনেকেই পছন্দ করে, এখন কিন্তু আবার একটু ঝুল ছাড়া পছন্দ করে সবাই বেশি।
এই একটা আছে, এটা আছে এক ভরি এক আনা,
এক ভরি এক আনা,
এটার দাম পড়বে এক লক্ষ চল্লিশ হাজার তিনশো টাকা।
এক লক্ষ চল্লিশ হাজার তিনশো টাকা।
এই ধরনের কিন্তু আমার কাছে আরও কিছু আছে, দেখতে চান এই যে এখানেও আছে কিছু, এটা কিন্তু এক ভরিরও কম আছে, এক ভরির থেকে এক রুটি কম আছে।
প্রচুর প্রচুর কালেকশন। আর নতুন শোরুমে কিন্তু নতুন নতুন অনেক ডিজাইন আসছে। এক ভরি থেকে এক রতি কম আছে,
তারপরে যে উপরে যে ডিজাইনটা আছে এটা আপনার আছে সাড়ে এগারো আনা, এগুলোর সাথে কিন্তু কানেও দেওয়া যায়।
সাড়ে এগারো আনা। সো ভিউয়ার্স, এরকম অনেক মানে ডিজাইন আসছে নতুন নতুন। আর পিসি চন্দ্র জুয়েলার্স এখন আপনাদের জন্য লেভেল সেভেনে চলে আসছে, আর অবশ্যই শোরুমে চলে আসবেন। হ্যাঁ, নতুন ঠিকানা কিন্তু এটা বসুন্ধরা লেভেল সেভেনে চলে আসছে, একদম ব্লক সিতে। শপ নম্বর হচ্ছে থার্টি সিক্স বা ছত্রিশ নম্বর দোকানে আসলে পাবেন। চিনতে যদি না পারেন স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি নক করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।